দুইটা জিনিসের গ্যারান্টি আমাকে হজে আসার পরে দিতে পারো, আমি তোমাকে, আমি রসুল বলছি তোমাকে আমি দুইটা জিনিসের গ্যারান্টি দিব। রসুল গ্যারান্টি দিচ্ছে, সুবহানাল্লাহ। সেটা দুইটা জিনিস কি? মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফাস ওয়ালাম ইয়াফসুক। যদি হজে আসার পরে ওই কয়দিন কোনো মানুষ যদি ফাহেসা কোনো কাজ না করে, অশ্লীল কোনো কাজ না করে, কথা না বলে, ঝগড়াঝাটি না করে, খারাপ কোনো আচরণ মানুষের সাথে না করে, তাহলে খারাপ কাজ আর অশ্লীল কাজ এই দুইটা যদি কোনো হাজী সাহেব না করে, আল্লাহর নবী বলেন আমি রসুল তোমাদেরকে দুইটা গ্যারান্টি দিচ্ছি। কয়টা? দুই গ্যারান্টির মধ্যে দেখেন, রজা আকা ইয়াউমিন ওয়ালাদাতুহু উম্মা। প্রথম নাম্বার নবীজি গ্যারান্টি দেন, তুমি যদি ফায়সা কাজ না করতে পারো, তুমি যদি হজরে কয়টা দিন পরিশুদ্ধ থাকো, মানুষের সাথে ঝগড়াঝাটি না করো, অশ্লীল কাজ না করো, এক নাম্বারে তোমার হজ যখনই সম্পূর্ণ হয়ে যাবে, একটা শিশু সন্তান মায়ের গর্ভে থেকে আর খারাপ কাজগুলো করবা না, মানুষের সাথে ঝগড়া করবা না, এমন ভাবে যদি হজের কয়টা দিন তুমি যদি শেষ করতে পারো, আমি আল্লাহ তোমাকে ওই শিশু সন্তানের মতো নিষ্পাপ করে তোমার দেশে পাঠাইয়া দিব। এক নাম্বার কি হবে? এক নাম্বার কি? রসুল গ্যারান্টি দিচ্ছে সে নিষ্পাপ। দ্বিতীয় নাম্বারে আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি ইমানের সাথে কাবার কাছে এসে যদি কোনো মানুষ মহাব্বত করে কাবা তাওয়াফ করে, দ্বিতীয় নাম্বার গ্যারান্টি, ওই ব্যক্তি দুনিয়ার জমিনে কোনোদিন ভিক্ষুক হবে না, অভাবগ্রস্ত হবে না। কয়টা? এক হলো গোনা মাফ, দুই দুনিয়ার মধ্যে মানুষ সবচাইতে যে বিষয়টা ভয় পায়, কোন বিষয় ভয় পায়? অভাব, অভাব, অভাব। অভাবকে ভয় পান না নাকি পান না? বড় লোকরা ভয় পায় না? পায়। আল্লাহ বলে, আল্লাহ রসুল বলেন তার অভাব থাকবে না। যার কারণে দেখা যায় কোনো হাজী সাহেব ভিক্ষার ঝোলা নিয়ে মানুষের বাড়ি বাড়ি বেড়াইতে আমি পর্যন্ত দেখি নাই। গ্যারান্টি কার? আল্লাহ রসুলের গ্যারান্টি। আমার ভাইয়েরা, কিন্তু ওই হজটা হতে হবে সঠিক, নিয়ত হতে হবে সঠিক, টাইটেল লাগানোর নিয়ত হতে হওয়া যাবে না। ডিগ্রি অর্জন করার জন্য নামের সামনে আলহাজ লাগানোর নিয়ত থাকা যাবে না। কি বলেছি বলছেন আমার কথা?
কেন আল্লাহ তাআলা হজটাকে এত সহজ করে দিয়েছেন হাজী সাহেবদের জন্য, অন্য ইবাদতের সঙ্গে আল্লাহ এটা করে নাই। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, বান্দারে, তুমি গরিব হওয়ার জন্য চিন্তা করতেছো, তুমি যখন হজের মধ্যে আসবা, তুমি পারলে তোমার দেশ থেকে কিছু ব্যবসায়িক পণ্য নিয়ে আসিও, এরপরে তুমি হজ যে কয়দিন করবা পাশাপাশি তুমি ব্যবসা করতে পারবা, আমি আল্লাহ অনুমতি দিয়ে দিলাম। কি কি দিয়ে দিলাম? তুমি যখন তোমার দেশ থেকে আসবা, যদি তুমি চাও যে হজের এই চল্লিশ দিন যে কয়দিন লাগে আমি একটু এই মক্কা মদিনায় ব্যবসা করব, হজও করব, আল্লাহ বলেন যাও, তোমাকে হজ করারও অনুমতি দিলাম এবং তোমাকে ব্যবসা করারও। তুমি যদি চাকরি করতে চাও এই কয়দিন করতে পারবে। নামাজের ক্ষেত্রে আল্লাহ এই কথা বলছে যে যখন মসজিদে যাবা কিছু জিনিস নিয়ে যাইও, যাওয়ার আগে কিছু বিক্রি টিক্রি করে যাইও, এই কথা বলছে? কোন ক্ষেত্রে বলছে? হজের ক্ষেত্রে। প্রমাণ কি? রব্বুল আলামিন সূরা বাকারার একশো আটানব্বই নম্বর আয়াতে বলেন, লাইসা আলাইকুম জুনাহুন আন তাবতাগু ফাদলাম মির রাব্বিকুম ফাইযা আফাদতুম মিন আরাফাতিন ফাযকুরুল্লাহা ইনদাল মাশআরিল হারাম। কোন সূরা? কত নম্বর আয়াত? একশো আটানব্বই। আল্লাহ বলে যে হয়তো বা হাজী সাহেবরা মনে করতে পারে যে টাকাই আছে এই কয়টা, যাবো আসবো, টাকা তো শেষ হয়ে যাবে। আল্লাহ বলেন যদি এরকম তোমার সংকীর্ণতা থাকে তো তুমি পারলে এই কয়দিন এখানে ব্যবসা ট্যাবসা করিও, তারপরও তুমি হীনমন্যতায় ভুগিও না। কে বলছে কথা? আমার ভাইরা, রব্বুল আলামিন এই হজের ক্ষেত্রে সুযোগ করে দিলেন, কিন্তু দুনিয়ার জমিনে কিছু মানুষ দেখা যায়। এবার আপনি যখন জানলেন যে হজ করতে গেলে কোনোদিন গরিব হয় না, তাইলে আগে হজে যাই, কথা ঠিক কিনা? হজ করতে গেলে কোনোদিন গরিব হব না, তাহলে হজটা করে আসি, আসার পরে তো আমি আর কোনোদিন গরিব হব না। এরকম চিন্তা যদি আপনার থাকে, আল্লাহ সে চিন্তাওয়ালা চিন্তা জানে কি জানে না? জানে কি জানে না? রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, দেখো, ফামিনান নাসি মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন খালাক।
আগেরকার জামানায় মানুষ ইবাদত করত বিপদে পড়লে, এখন এখন নাই, এখনকার জামানায় নাই। যখন খাবার থাকতো না আগের জামানায়, ওই লোকগুলা কাবার নিকটে যাইয়া, ওই কাফের মুশরিকরা কাবার নিকটে যাইয়া এই দোয়া করত, রব্বানা আতিনা ফিদ দুনিয়া ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন খালাক। এখানে আমরা একটু ভালো করে বুঝে যাব। রাজি আছেন? রাজি আছেন? দেখেন, কিছু লোক এমন আছে যারা দোয়ায় কেবল বলে, হে আমাদের প্রতিপালক, আমাদেরকে দুনিয়ার কল্যাণ দান করো, আর আখিরাতে তাদের কোনো অংশ থাকবে না। কিছু লোক আছে শুধু দুনিয়া চায়, আছে না নাই? আছে না নাই? এটা ফেরাউনের অভ্যাস। ফেরাউন একটা কথা বলেছিল, আল্লাহ আমি আমাকে তুমি দুনিয়ায় সব দাও, আমি যা চাবো সব দিবা, আমি আখিরাতে তোমার কাছে কিছুই চাই না, কোনো অভিযোগ থাকবে না। আল্লাহ বলো তাই? বলে হয়, ঠিক আছে যাও, তোমাকে দুনিয়া দিলাম। কেমন দুনিয়া আল্লাহ তাকে দিছে? মরুভূমি, বৃষ্টি হয় না। ফেরাউন যখন আল্লাহ দাবি করলো, সব লোকজন, দেশের লোকজন এসে তাকে ধরে ফেললো, আপনি না বলে আল্লাহ বৃষ্টি দেন না কেন? তখন ফেরাউন আন্ডারগ্রাউন্ডে ঢুকে আল্লাহকে বলে, আল্লাহ যদি আমি বৃষ্টি না দিতে পারি আমার আল্লাহগিরি থাকবে না, অতএব আমি আন্ডারগ্রাউন্ডে বসে তোমাকে বলি, আমি তো জানি তুমি আমার আল্লাহ, বাহিরে আমি যত বাটপারি করি, কিন্তু আসলে তো আমি তুমি আমার আল্লাহ, না হলে আমি আন্ডারগ্রাউন্ডে এসে তোমারে ডাকি? আল্লাহ আমি দুনিয়া চাই, আখেরাত চাই না। আল্লাহ এবার ডাক দিয়ে বলতেছে, তুমি কি চাও? বলে কালকে বৃষ্টি না দিলে আমার আল্লাহগিরি থাকবে না, বাটাম ছোড়ায় ফেলবে। আল্লাহ তাআলা বললো, যাও তোমার আমি বৃষ্টি দিয়ে দিলাম। এরপরে ডাক ফেরাউন আসিয়া বলে, যাও তোমরা বৃষ্টি চাও? বলে হয়, এক্ষুনি বৃষ্টি আসবে। কও কি? লোকজন আশ্চর্য। ফেরাউন কয়, বৃষ্টি আয়। সাথে সাথে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। চাইছিল কি বলেন জোরে? দুনিয়া চাই, আখেরাত। এটা ফেরাউনের স্লোগান। এ দুনিয়ায় এখন আর নাই এই স্লোগান। আছে? আছে। কাফেররা ওই কাবার নিকটে যাই আল্লাহর কাছে বলতো, আল্লাহ আমাদেরকে দুনিয়া দেন, দুনিয়ার সব কল্যাণ দেন। আমাদের সমাজে যেমন একজনের যদি কোনো প্রমোশন হওয়ার প্রয়োজন হয়, হয় হয় হচ্ছে না, তখন দেখবেন লোকটা মসজিদে এসে সেজদা দিয়ে মসজিদ উল্টে ফেলাচ্ছে।
ঠিক আসতে বললেন কেন? বানায় বললাম, বাড়ায় বললাম না। পরীক্ষার সামনে ছাত্র ভাইরা এতদিন নামাজ কি জিনিস জানে না, পরীক্ষা শুরু হয়েছে নামাজ শুরু করছে, তারপর আবার সব দিন না, যেদিন পরীক্ষা নেই ওদিন নামাজ পড়ে না। আছে চাকরির ইন্টারভিউ দিবে, চাকরি হয় না, আগে নামাজ। তাহলে এই নামাজ কি আখিরাতের জন্য? কথা বলে। অমির রব্বানা আতিনা ফিদ দুনিয়া ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন খালাক। আল্লাহ বলেন ওই সমস্ত লোকদের দিকে তাকাও, তারা শুধু দুনিয়া চাইতো, আখেরাত চাইতো না। আমি আল্লাহ তাদেরকে আখেরাতে কিছুই দিব না। আজকের এই দুনিয়ার জমিনে যারা দুনিয়ার জন্যই শুধু নামাজ পড়ে, প্রকৃত উদ্দেশ্যে নামাজ পড়ে না, আল্লাহকে প্রকৃতভাবে ডাকে না, আল্লাহ বলেন এরা দুনিয়া পাবে, আখেরাতে কিছুই তারা পাবে না। কোন সূরা? সূরা।